আমরা তো আবার সেই ডিবি হারুনের মতন হয়ে গেলাম, হারুন আঙ্কেল, যিনি তার সিসিটিভি ক্যামেরা দিয়ে খেয়ে মানুষদেরকে অফিসে ডেকে নিয়ে সুন্দর করে আদর যত্ন করে খাইয়ে দাইয়ে তারপরও ইচ্ছা মতো তাকে অত্যাচার, নিপীড়ন, আঘাত করতো এবং তারপরে বাসায় ফিরে। হ্যাঁ, আমরা পড়ালেখায় শিক্ষিত হয়েছি ঠিকই, কিন্তু পরিপূর্ণ মানুষ হতে পারি নাই। হ্যাঁ, আমরা দেশ স্বাধীন করেছি ঠিকই, কিন্তু আমাদের মনুষ্যত্ব এখনো মানুষের মতো হয় নাই। হয়েছে সেই ডিবি হারুন, সেই খুনি হাসিনা, সেই সন্ত্রাস, সেই স্বৈরাচারী দোসরদের মতন। আসলে এগুলো থেকে আমাদের কি ফিরে আসার কোনো পথ নাই? আমরা কি কোনোভাবেই সেই হত্যাকাণ্ড, সেই মারামারি, হানাহানি, সেই অপরাধগুলো থেকে বেঁচে আসতে পারি না? আজকে যা ঘটে গেল আমাদের তোফাজ্জল ভাইয়ের সাথে, যে কিনা একজন মানসিক রোগী, যে কিনা একজন প্রতিবন্ধী হয়ে গিয়েছিল, তার বাবা নেই, মা নেই, ভাই নেই, একেবারে এতিম। এই লোকটার পাশে দাঁড়ানোর মতো কোনো লোক নেই। সেই লোকটাকে আমরা চোর সন্দেহে কিভাবে গণপিটুনি দিয়ে হত্যাকাণ্ডের সাথে তাকে পৃথিবী থেকে বিদায় করতে পারি? এটা আসলে হৃদয় কাঁদে। এটা পুরো বাংলাদেশের মানুষের মনে আঘাত এনেছে। কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় এমন হত্যাকাণ্ড ঘটাতে পারে? আমাদের মনে পড়ে যায় সেই আবরার ফাহাদের কথা, যিনি ছিল অত্যন্ত মেধাবী, তাকেও এভাবে হত্যাকাণ্ড করে তাকে পৃথিবী থেকে বিদায় করা হয়। আসলে এই বিষয়গুলো এই স্বাধীন বাংলা মেনে নেওয়ার যোগ্য না, এটা মেনে নেওয়া যাবে না। আজকে যারা এই হত্যাকাণ্ড ঘটালো তাদের অতি শীঘ্রই সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। আর তাদের শাস্তির একমাত্র মাধ্যম হচ্ছে তাদের ফাঁসি দিতে হবে। হত্যাকাণ্ডের একটা বিচার, তাদেরকে ফাঁসি প্রদান করতে হবে। এছাড়া এদেরকে কোনোভাবেই ঠিক করা সম্ভব না। তা আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্বাধীন বাংলায় আর কোনো মানুষ যেন অন্যায়ভাবে এই পৃথিবী থেকে, তাকে যেন এই পৃথিবী ছেড়ে না চলে যেতে হয়, এভাবে একটা আইন প্রণয়ন করতে হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। সো গতকালকে যে ঘটনা ঘটে গেল তোফাজ্জল ভাইয়ের সাথে, এটা অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয় বিদারক। প্রতিটা মানুষের অন্তরে এটা গেঁথে থাকবে যে তোফাজ্জল ভাই, তাকে অন্যায়ভাবে যেভাবে গণপিটুনি দিয়ে হত্যা করা হলো, এটা সম্পূর্ণ অযৌক্তিক, এটা অমানসিক, একটা হিংস্র পশুর ন্যায় কাজ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।